দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদীর ফেসবুক লাইভে। এই মুহূর্তে আমরা আছি চট্টগ্রাম মেডিকেলের যে মর্গ আছে সেখানে। যে বিষয়টি বলতে চাই যে আপনারা ইতি আগে জেনেছেন যে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী শিক্ষার্থীকে অর্থাৎ তার খেলার ছলে, অর্থাৎ খেলাধুলা করছিল, খেলাধুলার বিরোধে কিন্তু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী তাকে আসলে নির্মমভাবে হত্যার হত্যা করেছে তার সহপাঠীরা। এই বিষয়টি দেখার জন্য আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজ মর্গে এখন অবস্থান করছি। সেখানে আমরা দেখেছি প্রায় তিন ঘন্টারও আরও বেশি সময়ে আসলে এখানে নিহত যে শিশুটি আছে তার মরদেহ মরদেহটি এখানে আনা হয়েছে এবং সেখানে পোস্টমর্টম শেষে এই মুহূর্তে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এখানে একজন অভিভাবকের সাথে কথা বলতে চাই, যদি বলেন এই ঘটনাটি সম্পর্কে এবং কি বলতে চান।
আসসালামু আলাইকুম। ভিকটিম আমার বাতিজা ও Nur Islam B S C boys high স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র, বয়স বারো। ওই প্রতিদিনের মতো কালকেও ওর মা ওকে সকালে স্কুলে দিয়ে আসছে সাতটায়। ওর দুইটার সময় স্কুল ছুটি হওয়ার কথা, পৌনে দুইটার সময় ওর আব্বু স্কুলে চলে গেছে ছেলেকে আনার জন্য। এই পৌনে দুইটা থেকে অপেক্ষা করতে করতে দুইটা আড়াইটা বাজার পরে ছেলে যখন পাচ্ছে না, ছেলে ওর ফাদার স্কুলের টিচারের রুমে গেছে, বলছে যে বলছে যে আমার ছেলেকে তো পাচ্ছি না, আমার ছেলে কই? বলছে হয়তো আপনার ছেলে কোনো দিকে খেলাধুলা করতেছে, সেরকম হইতে পারে, একটু অপেক্ষা করেন। অপেক্ষা করতে করতে তিনটা সাড়ে তিনটার দিকে একটা ফোন আসে টিচারের ইয়েতে মোবাইলে। তো এই টিচার বলে যে এরকম একটা ওই হামিসর হামিসর বেরিবাদের উপর একটা ব্যাগ পাওয়া গেছে আপনাদের স্কুলের একটা ছাত্র, ওর আইডি কার্ড দেখে আমরা আপনাদেরকে ফোন করলাম, এই ছেলেটায় একটা ব্যাগ পাওয়া গেছে, একটা ফ্যান পাওয়া গেছে, একটা জুতা পাওয়া গেছে, একটা মৌজা পাওয়া গেছে। তো এই বলে যে তাহলে ওনার গার্জিয়ানকে করেন। তারপরে ওই ছেলেরা ওনার গার্জিয়ানকে টেলিফোন করছে। গার্জিয়ানকে টেলিফোন করার সাথে সাথে গার্জিয়ানের ওইখানে গেছে, গিয়া ওই ব্যাগ, প্যান্ট, জুতা, মৌজা এটা নিয়ে চলে আসছে। আসার পরে এই এই ঘটনা যখন যেহেতু দেখতেছি একটা মানে বিপজ্জনক ঘটনা হয়ে গেছে, হয়তো এটা কোনো খুব খারাপের দিকে যাইতে পারে, আমরা সেই জন্য তাড়াতাড়ি হ্যাঁ না থানা থানাতে যাই নাই। আমরা চিন্তা করলাম যে এই ছেলের সাথে কার সাথে ইয়ে আছে, একটা ছেলের সাথে গত দুই মাস আগে তার একটু ঝগড়াঝাটি হয়েছিল, এটা মিটমাট হয়ে গেছে, স্কুলও জানে মিটমাট হয়ে গেছে, এরপর থেকে আর কোনো সমস্যা হয়নি। আমরা ওই ছেলের বাসায় চলে গেলাম। ওই ছেলেকে বললাম যে কি তুমি আজকে স্কুলে ওদের গেছি, তো আমার ছেলেকে যে গেছে কয়টায়, মানে আমরা হয়তো সাড়ে এগারোটায় স্কুল ছুটি হয়ে গেছে, আমরা বাইরে চলে এসেছি, আমি আমার দিকে চলে এসেছি, ও ওর দিকে চলে গেছে, এটা বলে ও বাসায় আছে। কিন্তু টিচার বলতেছে ও দুইটা বাজে আমার কাছে প্রাইভেট পড়তে আসার কথা, ও আসছে না দুইটায়, ও আসছে তিনটা দশে। ওকে আমি বললাম যে তুই দুইটা বাজে আসার কথা, তিনটা দশে কেন আসলে?
তোমাকে আমি আজকে পড়াবো না, তুমি চলে যাও। ওই ছেলে বাসায় চলে আসছে। আমরা ওই ছেলের বাসায় গেছি, বাসায় গিয়ে ওকে আমরা বিভিন্নভাবে প্রশ্ন করি। ও বলে যে না, আমি সাড়ে এগারোটা বাজে তো চলে এসেছি, আমি আজ যাইনি। তারপরে আমরা ওকে মানে মোটামুটি নজরদারিতে রাখছি। এর মধ্যে থানার সাথে আলাপ হয়েছে, থানার সাথে আমাদের আলাপ হয়েছে। থানায় বলে যে আচ্ছা ঠিক আছে, ওকে নিয়ে আসেন ইয়াতে পুলিশ বক্সে, বদ্দার পুলিশ বক্সে। বদ্দার পুলিশ বক্সে নিয়ে যাওয়ার পরে পুলিশ বক্সে ওটা নেই, ওকে থানার পুলিশে থানাতে নিয়ে গেছে। থানায় হেফাজতে নিয়ে ওরা বিভিন্নভাবে ইয়ে করছে, তদন্ত করছে, কথাবার্তা বলছে। ওইগুলো বলিয়া রাত দশটা এগারোটা বারোটার দিকে আরো চারজনকে, ওর স্বীকারোক্তি অনুযায়ী আরো চারজনকে ওরা হেফাজতে আনছে। হেফাজতে আনে ওদের ইয়া অনুযায়ী, ভাষ্য অনুযায়ী, ওদের তথ্য অনুযায়ী ওই হামিস্তর ওইখানে চলে গেছে। ওই আপনার মেরিন একাডেমি যেটা হচ্ছে, মেরিন একাডেমির বাউন্ডারি ওয়ালের সাথে একটা রুট আছে, ওই রুট দিয়ে প্রায় এক দেড় কিলোমিটার ভিতরে নদীর পাড়া যাইতে হয়। ওইটা দিয়ে হাঁটি গেছে। হাঁটি যাওয়ার পরে ওইখানে তো কিছু পাই নাই, কিন্তু আমাদের আমাদেরকে কি পাইছে এটা দেখায় না। কিন্তু আমার মনে হয় আমার ছেলের যেটা গেঞ্জি ছিল ভিতরে সেন্ডু গেঞ্জি, ওই গেঞ্জিটা ওরা পাইছে ওইখান থেকে, ওইটা নিয়ে চলে আসছে। বড় এখন চলন চলে যায়, এটা কালকে সকাল আসি দেখা যাবে। এখানে লাশে ওই ছেলেগুলো বলছে লাশ ওখানে ফেলছে, বললো যে কালকে সকাল আসে। ওরা তো চলে আসছে, আমরা তো আসিনি, আমাদের লোকজন এখানে ঘোরাঘুরিতে ছিল। সকাল ছয়টার দিকে দেখা যায় চরের মধ্যে লাশ পড়ে আছে। আমরা পুলিশকে খবর দিই, পুলিশ ফায়ার ব্রিগেডকে খবর দেয়, ওরা সহ গিয়ে লাশটা উদ্ধার করে নিয়ে আসে ওইখান থেকে। কিন্তু ওই ওই ছেলে ওয়াহিদ ওয়াহিদ যে ও এই ঘটনার মূল নায়ক, ও এই ঘটনায় করাইছে, এটাই কনফার্ম। আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে গেছি যে ও এই ঘটনাটা করছে।
মূল কেন আসলে এই যে ঘটনা?
ওর সাথে ওই যে দুই মাস আগে একটা ঝগড়া হয়েছিল, এই ঝগড়া রেস ধরিয়ে ও এই কাজটা করেছে। কিশোর গ্যাং এরা, এদের সাথে আরো স্কুলে ওই দিন হিসেব করে দেখছে যে বারো জন অ্যাবসেন্ট ছিল, এই বারো জন এই ঘটনার সাথে জড়িত থাকতে পারে।
আচ্ছা,
চারজনও মোটামুটি স্বীকারোক্তি সম্ভবত পাইছে। পুলিশ তো কি পাইছে এটা আমাদেরকে বলতেছে না, কিন্তু পুলিশ এখন দেখা যাচ্ছে বোধহয় ঘটনাকে অন্যদিকে মন নিয়ে মানে কোনো ধরনের ইয়ে করার জন্য চিন্তা ভাবনা করতেছে।
এখন এখন তা কয়জনকে গ্রেফতার করেছে এবং আপনারা কি কি চান, আপনারা কি চান এই যে এই যে ঘটনা?
এখন এখন চারজন পুলিশ হেফাজতে আছে। আমরা এটা চাই সুষ্ঠু তদন্ত, যার দোষ তার দৃষ্টান্তমূলক আমরা শাস্তি দাবি করি। নির্দোষী খালাস পাক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু দোষী যাতে ছাড় না পায়। আমাদের কথা হলো এই এইভাবে যদি কিশোর গ্যাংরা যেভাবে অত্যাচার শুরু করছে, যেভাবে খুন খারাপি শুরু করছে, হয়তো কয়দিন পরে দেখবেন যে আপনার ছেলে হয়েছে, আমার ছেলে হয়েছে। ও পুলিশ যেরকম বলছিল স্যার একটা ছেলে একটা ছেলেকে কয়টা গুলি করতে হয়, এখন তো সেই অবস্থায় আমরা পড়ে গেছি। আমাদের নিরাপত্তা কোথায়? হয়তো এরা কয়দিন পরে বেল পাবে, আমাকেও আক্রমণ করতে পারে। এদের কিশোর গ্যাংয়ের তো কোনো ইয়ে নাই, মায়া দয়া নাই, ওরা তো এটা বুঝবে না। এদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আর থানা যেন নিরপেক্ষভাবে এটা তদন্ত করে, অথবা পিবিআই অথবা সিআইডি অথবা র্যাবকে এই তদন্ত বাদ দেওয়া হোক। আমরা থানার উপর আস্থা হারিয়ে ফেলেছি, থানার উপর আমরা আস্থা রাখতে পারতেছি না। থানা আমাদেরকে প্রথমে যেভাবে কথা বলছিল, এখন আমাদের সাথে ওইভাবে কথা বলতেছে না, আমাদেরকে কোপারেশন করতেছে না।
কেসটা আমরা পিবিআই অথবা র্যাবের মধ্যে হস্তান্তরের জন্য এটা আকুল আবেদন জানাচ্ছি।
আর কেউ আছেন পরিবারে?
কোচ আছে ওনার।
আচ্ছা, একটু যদি বলেন, এই যে স্কুলে সবাই বন্ধু বান্ধব,
এই স্কুলের না, ও তো ইয়ার কোচ,
না,
হ্যাঁ আমি আমি হ্যাঁ ঠিক আছে, কিন্তু ধরেন হচ্ছে অন্য শিক্ষার্থী একসাথে থাকার কথা, পড়াশোনা করার কথা, হঠাৎ করে বাড়ি ফিরলো না, কি মনে হচ্ছে, কেন আসলে ঘটনাটা
একাডেমি কোচ।
আসলে আসলে বলতে গেলে কি না, এই বিষয়টা যেটা আমি একটু ঘটনাটা একটু যতটুকু বিবরণ জানতে পারছি কালকে থেকে, কালকে সকাল সাতটা থেকে ওদের একটা পরীক্ষা ছিল।
কি ঘটতে পারে?
পরীক্ষায় সকল ছাত্ররা যারা উপস্থিত ছিল, যারা ঘটনার সাথে জড়িত তারাও পরীক্ষার সময় উপস্থিত ছিল। পরবর্তীতে দুপুর নাগাদ পুরা তেরো ওই এই রাহাত সহ চোদ্দ জন মিলে অনুপস্থিত থাকে। যার ফলে এখানে একটা যেহেতু রাহাতের একটা মর্মান্তিক এই ধরনের ঘটনা আমরা জানতে পারছি, তাহলে আমরা অনুমান করতে পারতেছি এই ঘটনার সাথে তেরো জন জড়িত থাকতে পারে। যদি কেউ জড়িত থাকে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা হোক, ঠিক আছে? কেউ যেন নিরীহ, কেউ যেন কেউ যেন
নিরপরাধ নিরপরাধ কোনো যেন ইয়া না হয়, প্রকৃত অপরাধীগুলো যেন শাস্তি পায়।
অপরাধী হিসেবে চিহ্নিত না হয়, প্রকৃত অপরাধী যেন শাস্তি পায়। আর যেটা
আপনি কি আপনি কি মনে করেন যে এটা আসলে সমাজের অবক্ষয় কিনা?
অবশ্যই অবশ্যই, এটা তো এই তো ছোট বারো বছরের বাচ্চা, এই এইসব বাচ্চা এদের থেকে
আর
ও তো এখন খেলাধুলার বয়স, এখন তো খেলাধুলার বয়সে
এত এত এই ছেলেটাকে তো আমি আমি ওর ওকে পাঁচ বছর থেকে এই ছেলেটাকে দেখছি, আমার ছেলের সাথে প্র্যাকটিস করতো, ক্রিকেটে প্র্যাকটিস, এত সুন্দর ব্যবহার, ভালো ভদ্র। ওর আম্মা নিয়ে আসতো প্র্যাকটিস করতে, আবার সাথে নিয়ে যাইতো, কোনোদিন এক ইয়ার ছাড়ে নাই। এই আজকে এই যে ওর আম্মা আসতে পারলো না, আর ছেলেদেরকে নিয়ে এভাবে নির্মমভাবে হত্যা করলো, এই হত্যা কি মেনে নেওয়া যায়?
শেষ পর্যন্ত আপনার তার সাথে কোথায় দেখা হয়েছিল এবং সে আপনার সাথে কি কথা হয়েছিল?
না, আমাদের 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 একটা এই চোদ্দ একটা টুর্নামেন্ট ছিল, ওই টুর্নামেন্টে সে কিছুদিন আগেও খেলেছে এবং গত পরশুদিনও সে অনুশীলন আসছে। যেমন আমার এই হাসান কোচ ও তত্ত্বাবধানে তখন প্র্যাকটিস করছে এবং ছোটোখাটো খুনসুটি ছিল ছেলেটার সাথে, খুবই খুবই মায়া মায়াময় একটা ছেলে।
হাসান প্র্যাকটিস করছে, সবার সাথে ভালো সম্পর্ক ছিল। একাডেমি তো দুই তিনশো থেকে চারশো জন ছাত্র আছে।
যেমন আপনি মায়াময়ের কথা বাদই দিলাম, তার যে ক্রিকেট ট্যালেন্টটা ছিল, আপনাদের হয়তো আমরা কতগুলো ভিডিও আছে, এগুলো খেলার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন তার কতটুকু এই বয়সে সে কতটুকু পরিপক্ক ছিল, যে তার মানে তার খেলার যে ধারণ ধরন ছিল খুবই অসাধারণ, খুবই ভালো। কিছুদিন এই যে এই গত পরশুদিনও তার মেয়ে এসে আমাদের কাছে একটা ব্যাট নিয়ে আসে, যে তার কিছুদিন আগে নতুন ব্যাট কিনে ওই ব্যাটটাকে পরিষ্কার করিয়ে তার জন্য তৈরি করতেছিল যে সামনে খেলাধুলা যেন সে আরো ভালো করতে পারে।
হুম, তো এই এই যে বলছিলেন যে আসলে এটা আসলে শিক্ষার্থীরা একসাথে ওরা পড়াশোনা করে, কিন্তু একটা ছোটখাটো ঘটনার কারণে এটা কি আসলে পরিবার পরিবারকে দায়ী করছেন নাকি হচ্ছে সমাজের এই যে কিশোর গ্যাং যেগুলো বলছে?
না, এখন এই যে নতুনভাবে যেভাবে কিশোর গ্যাংয়ের উৎপাত আরম্ভ হয়ে গেছে, আমাদের ভবিষ্যৎ, আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমরা সংকট নিয়মে আছি। এইসবগুলি এই সময় যদি এগুলাকে দৃষ্টান্ত শাস্তি দিতে না পারে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বড় একটা কালো দিন
আসলে।
আমাদের এই এই ধরনের অপরাধগুলোকে এই ছাড় দেওয়ার প্রবণতাটা বেশি দেখা যাচ্ছে, যে তাদেরকে শাস্তি তো দূরের কথা, তাদেরকে ছাড় দেওয়ার প্রবণতা আমরা খুবই বেশি দেখতে পাচ্ছি, যার ফলে এই অবক্ষয়গুলো ধীরে ধীরে আরো প্রসারিত হচ্ছে।
অপেক্ষা করতেছে,
আমরা চাই এই ঘটনা না শুধু, যত ধরনের ঘটনা আছে ঘটনাগুলোকে যেন কোনো প্রশ্রয় না দেয়, পরিবারের পক্ষ থেকে হোক, রাজনৈতিকভাবে হোক, যে কোনো সামাজিকভাবে হোক, যেন এই ধরনের যে কোনো ঘটনাকে কোনো রকমেরই প্রশ্রয় দেওয়া না হয়।
সামাজিকভাবে হোক।
আচ্ছা
আর আরেকটা আরেকটা হচ্ছে গার্জিয়ানরা গার্জিয়ানরা যদি সচেতন না হয়, আমার ছেলেটা কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে মিশতেছে কার সাথে ইয়া করতেছে, এগুলো যদি সচেতন না হয় তাহলে আর আর দিন দিন আরো খারাপ খারাপের দিকে যাবে।
কোথায় কার সাথে মিশতেছে, কোথায় যাচ্ছে, এটা এটা আরো পরিবারের পক্ষ থেকে আরো আরো সচেতন হতে হবে বলে আমরা মনে করতেছি।
আমরা
আচ্ছা, শেষ যদি
আর স্পোর্টসের সাথে যারা জড়িত থাকে তারা তো খারাপ হইতে পারে না, এটা ছিল সত্য। এই ছেলে তো স্পোর্টসের সাথে জড়িত, কোনো অন্যদিকে ঘোরাফেরা করার কোনো সুযোগ নাই। স্কুল থেকে আসে, কোচিং এই ওই প্র্যাকটিসে চলে যায় ক্রিকেটে, এইটাই তার কাজ। তারপর বাসা। আর ওর মা, ওদের নিজস্ব গাড়ি আছে, ওর বাবা হয়তো বাবা দিয়ে আসে স্কুলে, মা নিয়ে আসে, মা দিয়ে আসলে বাবা নিয়ে আসে, এরকম গাড়ি গিয়ে ওইখানে বসে থাকে, বাইরে এদিকে ওদিকে যাওয়ার কোনো সুযোগ নেই। এই কালকে ওই ছেলেটা ফুসলি ওকে নিয়ে গেছে, বা অন্য কোনো কিছু হাওয়াই টাওয়াই দিছে, এইভাবে নিয়ে গেছে। এটাই হচ্ছে কথা।
আপনারা জানতে পারলেন কখন এই যে?
আমরা জানতে পারছিলাম যে ওই সাড়ে তিনটার সময় যখন টেলিফোন আসছে, ওই টেলিফোন আসার পরে আমরা জানতে পারছি যে ব্যাগ ওইখানে যেহেতু পাওয়া গেছে, তাইলে ওইখানে কিছু একটা অঘটন হয়ে গেছে। অঘটন হয়ে যাওয়ার পরে আমরা যে ছেলেকে টার্গেট করছি, ও ওই ওই জায়গা শনাক্ত করছে, ডেড বডি যেখানে পাওয়া গেছে ওই ছেলেটাই। তাইলে ওই ছেলে যে এটা হত্যাকাণ্ডের সাথে জড়িত, এটা কনফার্ম। কিন্তু এখন পুলিশ বলতেছে ও ধাক্কা দিছে। আর আমার কথা হলো আচ্ছা ঠিক আছে, ধাক্কা দিছে, ধাক্কা দিছে মরে গেছে, ও তো ক্রাইম।
হ্যাঁ,
ধাক্কা দিয়ে যদি মরে যায় এটা ক্রাইম। তো পুলিশ এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে ভাই। আমরা চাইতেছি এই কেসটা যে কোনো প্রকার র্যাব অথবা পিবিআই কে ট্রান্সফার করার জন্য। পুলিশের কাছ থেকে আমরা সুষ্ঠু বিচার এবং তদন্ত পাবো না।
শিশুটির নাম আর বাড়ি কোথায় ওনাদের
পুলিশ তো বিচার করবে না, কোর্টে করবে বিচার। কিন্তু কোর্টে বিচার করতে গেলে তো কোর্টের ওখানে দেখা স্বজন প্রীতি থাকে।
হ্যাঁ হ্যাঁ পুলিশের পুলিশের হ্যাঁ স্বজন প্রীতি থাকবে, পুলিশের ইয়ে থাকবে,
নাম এবং
এটা লাস্ট ডেস্টিনেশন কোথায়? লাস্ট ডেস্টিনেশন হচ্ছে যে কোর্ট, কিন্তু কোর্টটা বেল দিয়ে দেয়।
কোর্ট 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 হ্যাঁ কোর্ট বেল বেল দিয়ে দেয়, কোর্ট যাতে কোর্ট যাতে বেল না দেয়।
লাস্ট ডেস্টিনেশন। এখন ঘটনা হচ্ছে বড় ভাই যেটা বলছে যে এক মিনিট, যে পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশন, থানা, লয়ার, তারপরে র্যাব, এগুলার তো লাস্ট ডেস্টিনেশন না, লাস্ট ডেস্টিনেশন কোর্ট।
রাহাত খান, রাহাত খান কোর্ট
কোর্টতে কিশোর গ্যাং থেকে ওনাদেরকে ছাড় দিয়ে দেয়, বিভিন্ন পর্যায়ের উকিল ধরে, বড় উকিল ধরে, তারপর বেলে আসে, তারপর জামিন দেয়, তারপর হালকা হয়ে যায়,
হ্যাঁ হালকা হয়ে যায়, তারপর আবার প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুতি নেয়।
এরপরে এরা বাইর হয়ে আবার প্রতিশোধ নেয়।
দর্শক, আসলে যতটুকু বোঝা গেল এখানে শিশু যে রাহাত, সেই রাহাত রাহাতকে আসলে তার সহপাঠীরাই আসলে এই যে হত্যাকাণ্ডের সাথে জড়িত পরিবার দাবি করছেন এবং এখানে তারা বলার চেষ্টা করছেন এই যে শিশু রাহাতকে যে হত্যা হত্যার উদ্দেশ্যে নিয়ে গিয়েছিল যে শিশুটি, সেই শিশুটিকে পরবর্তীতে জিজ্ঞাসাবাদে তারা আসলে কিছু তথ্য পেয়েছেন এবং পুলিশও আসলে এই বিষয়ে তথ্য পেয়েছে এবং এখন পর্যন্ত চারজন শিশুকে পুলিশ আটক করেছে এই এবং তাদেরকে কিন্তু তাদের যে পরবর্তীতে জিজ্ঞাসাবাদ সেইগুলো কিন্তু চলছে। কেন আসলে এই হত্যাকাণ্ড? বারো বছরের শিশু রাহাত, সে কিন্তু অনূর্ধ্ব চোদ্দ যে ক্রিকেট টুর্নামেন্ট সেখানে কিন্তু মেধাবী একজন ক্রিকেটার ছিলেন এবং সেই এইখানে যারা তার কোচ আছে তারা আসলে বলছিলেন যে এই মেধাবী কোচের আসলে বাজে কোনো অভ্যাস ছিল না, তবে সে সবসময় তার এই যে খেলাধুলার মাধ্যমে তাদের সে মনোযোগী ছিল। তো যেটি বলা যায় যে এর আগে আমরা যত জেনেছি এখানে স্বজন তিনি বলছিলেন যে শিশু রাহাতের সাথে পূর্ব এক ধরনের শত্রুতা ছিল একটি তাদেরই এক ক্লাসের সহপাঠী তার সাথে, পরবর্তীতে এটি মীমাংসা হয়ে যায়, কিন্তু এর পরবর্তীতে প্রায় কয়েক মাস পরেই আজ কিন্তু আসলে এই ঘটনাটি ঘটেছে এবং যেটি আসলে তারা বলছিলেন পূর্ব পরিকল্পিতভাবে ঘটনাটি ঘটানো হয়েছে। তো এই ছিল আসলে চট্টগ্রাম মেডিকেল কলেজের যে মর্গ, সেখানে কিছুক্ষণ আগেই শিশু রাহাতের যে ময়নাতদন্ত, সেই ময়নাতদন্তের জন্য এখানে পোস্টমর্টমের জন্য এখানে এনেছিলেন এবং সব কাজ শেষ করে শিশু রাহাতের যে নিথর দেহ সেটি কিন্তু নিয়ে যাওয়া হয়েছে তার তার বাড়িতে। সেখানেই পরবর্তীতে সবকিছু সম্পূর্ণ করে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। তো এই ছিল আসলে চট্টগ্রাম মেডিকেল কলেজের মর্গ থেকে আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।